আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ কয়েকটি দেশের Money exchange rate এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এগারোই মে দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বিক্রি হচ্ছে তিনশো একচল্লিশ রিঙ্গিত, যা গতকাল ছিল তিনশো ছত্রিশ রিঙ্গিত। পাঁচ রিঙ্গিত আজকে বেড়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে অবশ্যই আপনাদের সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। প্রথমে জানিয়ে দিই, এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। বিকাশে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। Merchantrade money transfer থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা। বিকাশ এবং নগদে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। রিয়া আইএমই Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা উনত্রিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চৌষট্টি পয়সা এবং অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন তেইশ টাকা বিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বাষট্টি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন হ্যাঁ চব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিকাশ নগদ উপায়ে যদি InstaPay ওয়ালেট থেকে আপনারা টাকা সেন্ড করেন তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তেষট্টি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
T M L remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। গত কয়েকদিনের তুলনায় টাকার রেট অনেক বেড়ে গেছে, যেটা অনেক কম ছিল, যেখানে চব্বিশ টাকা বিশ পয়সা, চব্বিশ টাকা তিরিশ পয়সা, সেখান থেকে আজ দুই দিন তিন দিনের মধ্যে টাকার রেট হট মানে হঠাৎ করে চব্বিশ টাকা সত্তর পয়সা, চব্বিশ টাকা ষাট পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চান্ন পয়সা এরকম হয়ে গেছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন টাকার রেট হঠাৎ বেড়ে যাওয়ার কারণ কি। অনেকেই এরকম প্রশ্ন করে থাকে যে ভাই টাকার রেট বেড়ে গেল কেন? ভাই টাকার রেট বেড়ে গেছে কারণ বাংলাদেশ সরকার থেকে যে নির্ধারণ করেছে ডলারের দাম, প্রতি ডলারে মানে আপনার ষাট টাকা প্লাস নির্ধারণ করে দিয়েছে, এই কারণে টাকার রেট বেড়ে গেছে। আর মালয়েশিয়াতে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউস থেকে জনতা ব্যাংকের পিন নাম্বার এবং অন্য কয়েকটি ব্যাংকের পিন নাম্বারে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিত, সেটা সম্পূর্ণই বন্ধ করে দিছে। এখন যে প্রণোদনাটা আছে শুধুমাত্র সরকার ঘোষিত যে আড়াই পার্সেন্ট প্রণোদনা, এই প্রণোদনাটা আপনারা পাবেন। তবে আশা করা যাচ্ছে কয়েকদিন পরে এই প্রণোদনাটাও হয়তো থাকবে কিনা সেটা বলতে পারছি না। আর টাকার রেট যদি এরকম চলতে থাকে তাহলে সেই পূর্বের ন্যায় পঁচিশ টাকা, পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ছাব্বিশ টাকা এরকম চলে আসবে। আবার হ্যাঁ, কমেও যেতে পারে, সেটা সঠিক বলা যাচ্ছে না, কারণ কি বলবো এ বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকলেও শেয়ার করতে পারছি না, সামাজিক যোগাযোগ মাধ্যম যেহেতু এটা, সেই কারণে। তো অবশ্যই বলবো আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার আমি যে রেটগুলো আপনাদেরকে বলি বা আপনাদের মাঝে শেয়ার করি সেটা হচ্ছে কুয়ালালামপুর শহর থেকে সংগ্রহ করা, এবং মালয়েশিয়ার অন্যান্য প্রদেশে যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার রেট অনেকটাই কম বেশি থাকতে পারে বা কম বেশি থাকে। এই ক্ষেত্রে অনেকে অনেক রকম মন্তব্য করে থাকেন। তো বলবো ভাই আসলে মন্তব্য খারাপ মন্তব্য করবেন না, ভালো মন্তব্য করে সহযোগিতা করবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আপনাদের জানিয়ে দিই অন্যান্য কয়েকটি দেশের Money এক্সচেঞ্জ হাউসে
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা দুবাই থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক ইউএই দেড়হাম সমান পাবেন একত্রিশ টাকা বিরাশি পয়সা, যা গতকালের তুলনা থেকে টাকা রেট বেড়েছে। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি বাহরাইন থেকে আপনারা টাকা পাঠান তাহলে বাহরাইনি এক দিনার সমান পাবেন তিনশো দশ টাকা ছয় পয়সা, যা গতকালের থেকে রেট অনেকটাই বেড়েছে। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি ব্রুনাই থেকে আজকে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো আশি টাকা দশ পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ওমান থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন তিনশো তিন টাকা পঁচাত্তর পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কাতার থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা তিন পয়সা, যা গতকালের তুলনায় রেট বেড়েছে। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সৌদি আরব থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা ষোলো পয়সা। সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সিঙ্গাপুর থেকে আপনারা দেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা সাতাশ পয়সা। আর এই রেটগুলো সংগ্রহ করা হচ্ছে ইন্টারন্যাশনাল মানি এক্সচেঞ্জ হাউস থেকে। আর আপনার লোকাল মানি এক্সচেঞ্জ হাউসে রেটটা বেশি থাকবে, এটা স্বাভাবিক।
এতক্ষণ আপনাদের চেষ্টা করলাম হ্যাঁ মালয়েশিয়া সহ কয়েকটি দেশের টাকার রেট জানিয়ে দেওয়ার জন্য। আর সবার সহযোগিতা এবং ভালোবাসা আজকে এত দূর এসেছি এবং সামনে সবার ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই এবং সবাইকে পাশে চাই। অবশ্যই সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। আর যদি আপনার কোনো ভালোবাসা বা কোনো সহযোগিতা লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর অনেকেই অনেক রকম মন্তব্য করে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো বলেন ভুয়া এই সেই। তো ভাই আমি বলবো, আমি যে রেটগুলো সংগ্রহ করি আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নাইনটি নাইন পার্সেন্ট সঠিক তথ্য শেয়ার করার জন্য। কারণ আমি একজন মানুষ বা আপনিও একজন মানুষ, কেউ একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে কোনো সময় কোনো কিছু বলতে পারবে না। কারণ মানি এক্সচেঞ্জ রেট বা স্বর্ণের রেট এগুলো যে কোনো মুহূর্তে কম বেশি হতে পারে বা পরিবর্তন হয়ে থাকে। অনেক ভাই বন্ধু প্রমাণ আছেন, আপনারা যখন টাকা পাঠানোর জন্য ব্যাংকের লাইন ধরেন, দেখতে পাচ্ছেন আপনার রেট আছে বর্তমানে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা দেখছেন বা চব্বিশ টাকা সত্তর পয়সা দেখছেন। লাইনে দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ জন লোক যখন হয়ে গেছে তখন তারা কি করে, হুট করে দশ পয়সা পনেরো পয়সা কমায় দেয় ভিড়টা কমানোর জন্য। তো এই বিষয়ে অনেকেই বাস্তব অভিজ্ঞতা আছে বা আমারও নিজের অভিজ্ঞতা আছে। সেই ক্ষেত্রে বলবো যে বাজে মন্তব্য না করে আপনার প্র্যাকটিক্যাল থেকে যেটা আসে সেটা কমেন্ট করে সহযোগিতা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্রতিদিন রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দেবেন, সহযোগিতা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।